माननीय सदस्य श्री सौमित्र खान जी।
धन्यवाद मैडम। आज पचास लाख से ज्यादा west Bengal west Bengal में इलीगल रोहिंग्या है, मुस्लिम है, बांग्लादेशी मुस्लिम है। आज जो सबसे बड़ी बात है, जो सबसे बड़ी बात है, देखिए ये जो फॉल्स वोटर का बात कर रहे हैं, मैं बोल रहा हूं पश्चिम बंगाल का बॉर्डर साइड में कैसे हो जाता है ten percent ten thousand vote है एक एक गांव में, एक एक पंचायत में, कल एक एक वोट में बीस हजार वोट हो जाता है। पूरा रोहिंग्या और जितने सारे बांग्लादेशी मुस्लिम लेकर के वोट होती है। इसमें मैं ध्यान देना चाहता हूँ, पश्चिम बंगाल सरकार ने जो बीडीओ ऑफिस, जो बीडीओ अधिकारी होता है, जो ब्लॉक अधिकारी होता है, वो ब्लॉक अधिकारी ने फॉल्स वोटर बनाया था। वो इसलिए बात कर रहे हैं क्योंकि पूरा देश में पूरा देश में चौबीस जुलाई दो हज़ार तेईस में U P police anti terror squad ने चौहत्तर रोहिंग्या को पकड़ा था, वो बांग्लादेशी है। सैफ अली खान जो अटैक हुआ था वो भी बांग्लादेशी है। वो पश्चिम बांग्ला में वोटर कार्ड बना लिया। पार्क सर्कस में मेटियाबुरुज में पचास हजार में आपका बांग्लादेशियों को दुकान दे के जा रहा है। इसमें ध्यान देना पड़ेगा। आज होम मिनिस्ट्री को मैंने बताना चाहता हूँ, मेरे सबको बताना चाहता हूँ, जितने सारे पश्चिम बांग्ला बॉर्डर साइड एरिया है, ये बॉर्डर साइड में पूरा के पूरा false voter and false Rohingya and Bangladeshi मुस्लिम के वोटर कार्ड बना रहे हैं और पूरा देश में छा रहा है, पूरा देश को खत्म करेगा। इसमें ध्यान देना चाहिए। आपके माध्यम से होम मिनिस्टर अपियर है, इसमें ध्यान दीजिए।
যাহ, এটা কি হলো? আজকে সংসদে বাজেটের বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব শুরু হয়েছে এবং সেখানে সৌমিত্র খাঁ যেভাবে ঝড় তুললেন, তাতে তো একবারে গোটা দেশের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ খুলে গেল। এই রাজ্যে এই মুহূর্তে পঞ্চাশ লক্ষ অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা ঢুকে বসে আছে। বর্ডার এলাকার যে গ্রামগুলো রয়েছে সেখানে বিশ বিশ হাজার করে এই অনুপ্রবেশকারীদের, এই রোহিঙ্গাদের ঢুকিয়ে রেখে দিয়েছে কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিডিও অফিসাররা। তারাই এদের ভোটার তালিকায় নাম ঢুকিয়ে দিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকে পরিণত করে দিয়েছে। আর তাই তাই অমিত শাহকে আজকে তিনি রিকোয়েস্ট করলেন সংসদ ভবন থেকে যে এই নিয়ে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া উচিত, কেননা যেখানেই যা দেখা যাচ্ছে ভারতবর্ষের সর্বনাশের মূলে এই অবৈধ অনুপ্রবেশকারীরা রয়েছে এবং এবং আগামী দিনে এদের হাতে গোটা দেশটা কার্যত ধ্বংস হয়ে যেতে পারে। আপনারা জানেন যে সংসদে একটা একটা বিশেষ সময়কে নির্ধারণ করা হয়, যেটাকে বলা হয় জিরো আওয়ার। মানে বেসিক্যালি যে কোনো সংসদ, সেটা রাজ্যসভা হোক লোকসভা হোক, চলতে গেলে তার এজেন্ডা থাকে, সেই নিয়েই ডিসকাশন করেন সাংসদরা, সেই নিয়েই প্রশ্নোত্তর পর্ব চলে। কিন্তু এর মাঝখানে একটা প্রত্যেকদিন একটা বিশেষ সময় নির্দিষ্ট থাকে, যেখানে সংসদরা এই যে এজেন্ডা আছে তার বাইরে গিয়ে প্রশ্ন করতে পারে।
এবং সেখানেই এই প্রশ্নটা তুললেন। আর এই প্রশ্নটা এমন একটা সময় তুললেন যখন ভুয়ো ভোটার কার্ড নিয়ে তৃণমূল কংগ্রেস ঝড় তোলার চেষ্টা করছে। আজকে সংসদেও এই নিয়ে সৌগত রায় এবং কল্যাণ ব্যানার্জি কথা বলেছেন এবং রাহুল গান্ধীও তাদেরকে সাপোর্ট করে নিয়েছেন। অর্থাৎ আবার বাংলায় সেই তৃণমূল আর কংগ্রেস হাত ধরাধরি করার যে গল্প সেটা চলে আসছে। একে অপরকে একদম সাথে নিয়ে চলতে হবে, নাহলে সংখ্যালঘু ভোট বেরিয়ে যাচ্ছে, বিজেপির কাছে হার হতে পারে। যাক, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু সেই সেই মুহূর্তে সৌমিত্র খাঁ এই কথাটা বললেন। আর এই কথাটা বলার পরই এবার জাতীয় রাজনীতিতে চর্চা শুরু হয়ে গেছে, এর পেছনে কি তাহলে অমিত শাহের বড় গেম আছে? কেন? দেখুন, সৌমিত্র খাঁ এখানে বলতে গিয়ে আমি তার নির্বাচিত অংশ দেখালাম, সেখানে তিনি বলছেন যে উনিশশো একান্ন সাল থেকেই ভারতবর্ষে কিন্তু এই অবৈধ অনুপ্রবেশের সমস্যা শুরু হয়েছে এবং এই নিয়ে কংগ্রেস সরকার কিছু করেনি। এবং একসময় যখন এটা কোনো মন্ত্রীকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি সংসদেই অন রেকর্ড জানিয়েছিলেন যে দেড় লক্ষ এরকম অবৈধ অনুপ্রবেশকারী ভারতবর্ষে ঢুকে আছে, কিন্তু তারপর তাদেরকে কিভাবে সাফাই করা হয়েছে বা আদৌ করা হয়েছে কিনা সেই নিয়ে কিন্তু কোনো কংগ্রেস সরকার আজ অব্দি কোনো তথ্য দেয়নি। এবং সৌমিত্র খাঁ তারপর দাবি করলেন যে সেটা তো দেড় লক্ষের হিসেব আজ থেকে অনেকদিন আগে ছিল, বর্তমানে যে অবস্থা হয়েছে শুধুমাত্র পশ্চিমবঙ্গেই এই পঞ্চাশ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে এবং এদেরকে ঢুকিয়ে একদম ভারতবাসী হিসেবে ভোটার কার্ড বানিয়ে দিয়েছে মমতা প্রশাসনের সঙ্গে যুক্ত থাকা বিডিও অফিসাররা। এবার প্রশ্নটা হচ্ছে যে ঠিক আছে, কংগ্রেস না হয় কিছু করেনি, কিন্তু নয় নয় করে এই বিজেপি সরকারটা, নরেন্দ্র মোদী সরকারটা, সেটাও তো এগারো বছর হয়ে গেল, তারপরেও তো তাহলে এই রোহিঙ্গা, এই অনুপ্রবেশকারী সমস্যার সমাধান হয়নি। এবং যদি দেখেন গত ছ বছর ধরে ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে আছেন কে? amit shah, যিনি বিজেপির চাণক্য বলা হয় এবং বিজেপির সাংগঠনিক দিক থেকে, বিজেপির রাজনৈতিক স্ট্র্যাটেজি মেকিং এর দিক থেকে তাকেই শেষ কথা বলা হয়। তাহলে এই প্রশ্ন তোলার মানে সৌমিত্র খাঁ কি আদতে অমিত শাহের দিকে প্রশ্নটা তুলে দিচ্ছেন না, তার দিকে আঙুলটা তুলে দিচ্ছেন না? এবার একজন বিজেপির সাংসদ হিসেবে সৌমিত্র খাঁ কি এই কাজটা এমনি এমনি করবেন, নাকি তাকে নির্দিষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেই জন্যই তিনি এই কাজটা আজকে ভরা সংসদে দাঁড়িয়ে করলেন? আসলে দেখুন, এই যে ব্যাপারটা রয়েছে যে অনুপ্রবেশকারীদের ধরবো, এটা ভারতবর্ষের বিপদ, এটা রাষ্ট্রের দেখার কথা। কিন্তু ভারতবর্ষের ওই যে ফেডারেল স্ট্রাকচার আছে, যেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝেই তিরিং বিরিং করে লাফান এবং কেন্দ্রকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেন ফেডারেল স্ট্রাকচার, অথচ নিজে মানেন না। তো সেই সিস্টেমের অন্তর্গত হিসেবে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটা সবসময় রাজ্যের হাতে থাকে, সেখানে কেন্দ্র নাক গলাতে পারে না। ফলে চাইলেও কিন্তু অমিত শাহজি কিছু করতে পারছেন না।
এবার একজন সাংসদ অন রেকর্ড সংসদ ভবনে দাঁড়িয়ে, লোকসভায় দাঁড়িয়ে যখন এই কথাটা বললেন, এই ইনফরমেশনটা তুলে দিলেন, তখন ডেফিনেটলি এবার সেটার উত্তর স্বরাষ্ট্র মন্ত্রককে দিতে হবে। আর স্বরাষ্ট্র মন্ত্রককে দিতে গেলে তাদের তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিজেদের হাতে নিতে হবে। অর্থাৎ বাংলা নিয়ে যে জল্পনার কথাটা চলছিল, বারবার করেই উঠে আসছিল যে বাংলাতে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, বাংলার যে পুলিশের সিস্টেম রয়েছে সেটাকে কেন্দ্রের হাতে নিয়ে আসতে হবে এবং সেই পুলিশকে অ্যাকচুয়ালি যখন নিউট্রাল করা যাবে তখনই বাংলা থেকে এই সাফাই অভিযানটা করা যেতে পারে। এই কথাটা বারবারই হচ্ছিল। সেটার প্রস্তুতি হিসেবেই কি আজকে সৌমিত্র খাঁকে নির্দেশ দেওয়া ছিল এবং যে কারণে ভরা সংসদে তিনি এই কথাটা তুললেন? আরও গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে কিছুদিন আগে অজিত ডোভাল, যিনি এনএসএ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার, তিনি কলকাতায় এসেছিলেন। আপনাদের স্মরণে আছে ভারতবর্ষে যিনি জাতীয় নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, জাতীয় সুরক্ষার দায়িত্বে রয়েছেন, সেই আধিকারিক পশ্চিমবঙ্গে বা কলকাতায় শেষ কবে পা রেখেছিলেন? অজিত ডোভাল এসেছিলেন এবং দুদিন ছিলেন, দীর্ঘ বৈঠক করেছেন, বিভিন্ন প্রশাসনিক বৈঠক করেছেন। এবং কোন পরিস্থিতিতে এসেছেন? যখন বাংলাদেশ পরিস্থিতি উত্তপ্ত এবং বারবারই বিএসএফ এর কাছ থেকে রিপোর্ট যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। শুধুমাত্র তাই নয়, পশ্চিমবঙ্গে বহু এরকম বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে যারা আজকে তৃণমূলের নেতা বা নেত্রী হয়ে গেছে। লাভলি খাতুন মালদার সব থেকে বড় উদাহরণ। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় গালভরা একটা গল্প দেওয়ার চেষ্টা করছেন যে জাতীয় নির্বাচন কমিশন বিজেপিকে সাহায্য করার জন্য এখানে ভুয়ো ভোটার পাঠিয়ে দিয়েছে। কে ভুয়ো ভোটার? না হরিয়ানা, উত্তরপ্রদেশ, পাঞ্জাবের ভুয়ো ভোটার ঢুকিয়ে দেওয়া হয়েছে। অথচ তার দল টিকিট দিচ্ছে, একজনকে নেত্রী করে দিচ্ছে, তাকে পঞ্চায়েতে জেতাচ্ছে এবং পঞ্চায়েতের প্রধান করে দিচ্ছে। কে সে? সে বাংলাদেশি অনুপ্রবেশকারী। কিভাবে ধরা পড়েছে? না, তার কাছে যিনি হেরে গিয়েছিলেন তিনি হাইকোর্টে মামলা করেছিলেন এবং হাইকোর্টে যখন মামলা করা হচ্ছে, হাইকোর্ট বিচার করে দেখছে তিনি তাকে যে ক্যাটাগরিতে ওবিসি সার্টিফিকেটটা পাইয়ে দেওয়া হয়েছে সেটা পুরোটা ভুয়ো, পুরোটা জাল। এবং সেই জায়গাটা নিয়ে সেই জায়গাটা নিয়ে যখন কাজ করছে, সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে পুরো ব্যাপারটাই অবৈধ বাংলাদেশির ব্যাপার। তাহলে এই যে পুরো জিনিসটা হচ্ছে, সেখানে যে স্বরাষ্ট্র মন্ত্রককে ঢুকতে হবে, ঢোকার জন্য একটা এন্ট্রি পয়েন্টের দরকার আছে, সেই জন্যই কি সৌমিত্র খায়ের উপর এই নির্দেশটা গিয়েছিল এবং সেই নির্দেশটা যাওয়ার পরই তিনি ভরা সংসদে এই কথাটা তুলে দাঁড়ালেন। এবং তার থেকেও বড় কথা আরেকটা প্রশ্ন উঠে আসছে, সেটা হচ্ছে অজিত ডোভালের বাংলায় দুদিনের বৈঠক হয়ে গেছে, তিনি এখানে ঘুরে গেছেন, ডেফিনেটলি তিনি স্বরাষ্ট্র মন্ত্রকে রিপোর্ট দিয়েছেন, বিএসএফ থেকে রিপোর্ট যাচ্ছে। এবার এই যে রিপোর্ট যাচ্ছে সেই জায়গা থেকে স্বরাষ্ট্র মন্ত্রক এখানে বড় কিছু করার ভাবনা চিন্তা করছে, এর আইবি রিপোর্ট কি স্টেটে হয়নি? দেখুন, আইবি দুটো জায়গায় থাকে, একটা সেন্ট্রালের কাছে থাকে, একটা হচ্ছে স্টেটের কাছে থাকে। সুতরাং এখানে কি হচ্ছে না হচ্ছে, যেরকম সেন্টারে রিপোর্টিং হয় সেরকম সেন্টারে কি হচ্ছে না হচ্ছে তার গোয়েন্দা রিপোর্টও তো এখানে আসবে। সেই রিপোর্ট তো মমতা ব্যানার্জির কাছে গেছে, তিনি সেটা বুঝে গেছেন বাংলায় বড় সড়ো ঝাঁপ মারতে চলেছেন amit shah, কড়া স্টেপ নিতে চলেছেন। আর সেই জন্যই সমস্ত কিছু গুলিয়ে দেওয়ার জন্য এই ভুয়ো ভোটারের গল্পটা খাড়া করার চেষ্টা করছেন। দুয়ে দুয়ে চার করলে কিন্তু অনেক সূত্র মিলে যাচ্ছে। কিন্তু আজকে গোটা দেশের সামনে যেভাবে বুক চিতিয়ে সৌমিত্র খাঁ বলে দিলেন যে পঞ্চাশ লক্ষ অনুপ্রবেশকারীকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের সঙ্গে যুক্ত বিডিওরা আজকে তৃণমূলের ভোট ব্যাংক করে দিয়েছে, প্রত্যেকটা বর্ডার এলাকার গ্রামীণ এলাকায় এরকম করে কুড়ি হাজার করে লোক ঢুকিয়ে দিয়েছে এবং সেখানে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে, সেটা সাফাই অভিযান করতে হবে এবং স্বরাষ্ট্রমন্ত্রকে সেখানে যেতে হবে। সেই জায়গাটা কিন্তু আজকে রীতিমতো তৃণমূলকে অস্বস্তি ফেলে দিয়েছে। তার ফলে যখন সৌমিত্র খাঁ এই ভয়ঙ্কর অভিযোগগুলো করছিলেন, তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূলের যারা সাংসদ আছেন তাদের খুব চিৎকার চেঁচামেচির গলা আসছিল, গলাটাকে চেপে দেওয়ার চেষ্টা করছিলেন সৌমিত্র খাঁয়ের বয়ানটা যাতে না যায়। কিন্তু এটা সংসদ, এটা পশ্চিমবঙ্গের বিধানসভা নয় যেখানে কোনো দলদাস স্পিকার বসে থাকবে বলে বিরোধীরা অভিযোগ করে, সেরকম কোনো জায়গা এটা নয়। ফলে অন রেকর্ড কিন্তু সৌমিত্র খাঁ এই কথা বলে দিলেন। আর এই কথা বলার পরে এবার কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এর জবাব দেওয়ার পালা, এবং জবাব দিতে গেলে তাদেরকে অ্যাকশন করতে হবে। আর অ্যাকশনটা করতে গেলে অমিত শাহের দপ্তরকে বাংলার স্বরাষ্ট্র দপ্তর থেকে নিজেদের হাতে নিতে হবে, তবেই এই চিরুনি তল্লাশি করা সম্ভব, তবেই এই রোহিঙ্গা, এই অবৈধ অনুপ্রবেশকারীদের বেছে বেছে তাদেরকে যথাযথ ব্যবস্থা করা সম্ভব। আর সেই গেমটা শুরু হবে বলেই কি সৌমিত্র খাঁকে দিয়ে এত বড় বয়ান দেওয়ানো হলো? প্রশ্নটা কিন্তু উঠছে। কোনো জিনিসই এমনি এমনি হয় না। এমন একটা পরিস্থিতিতে এমন একটা বক্তব্য সৌমিত্র খাঁ নিয়ে এলেন এবং সেটাও অন the record, সেটা কিন্তু মারাত্মক কিছু স্ট্র্যাটেজির অঙ্গ, এমনটাই জাতীয় রাজনীতির পর্যবেক্ষকরা মনে করছেন। আপনারা কি মনে করেন, সৌমিত্র খাঁ কেন তুললেন আজকে এই কথাটা? তিনি নিজে থেকেই তুললেন নাকি সত্যিই অমিত শাহের দপ্তরেরই নির্দেশ ছিল এবং সেই নির্দেশের ফলেই তিনি এই প্রশ্নটা তুললেন, এবং এর ফলে সত্যিই এবার বাংলায় যা যা বলা হচ্ছিল, সেটা রাষ্ট্রপতি শাসন হোক, তিনশো পঞ্চান্ন হোক, আমরা জানি না, কিন্তু অ্যাটলিস্ট এই জঙ্গি সাফাই অভিযানটা বাংলাতে শুরু করার মৌকাটা এবার অমিত শাহের দপ্তর পেয়ে গেলেন। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।